কুষ্টিয়া জেলা স্কুলে এসএসসি দুই হাজার পঁচিশ মেধাবী ছাত্রদের মাঝে পরীক্ষার ফর্ম পূরণের বৃত্তি প্রদানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করেন কুষ্টিয়া জেলা স্কুল উনিশশো ছেষট্টি ব্যাচের প্রাক্তন ছাত্র আবুল হোসেন, আবু ফাতে হাবিবুল আলম, মমিনুল আজম, শারফুদ্দিন আহমেদ, আশরাফ উদ্দিন নজুর উদ্যোগে চারই ডিসেম্বর বুধবার সকাল এগারোটার সময় কুষ্টিয়া জেলা স্কুলের অডিটোরিয়ামে পঞ্চাশ জন মেধাবী পরীক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা স্কুলের প্রধান শিক্ষক আমিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দৈনিক বাংলাদেশ বার্তার সম্পাদক ও প্রকাশক আব্দুর রশিদ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা স্কুলের সহকারী শিক্ষক জাহিদ হাসান সহ বৃত্তিপ্রাপ্ত ছাত্রদের অভিভাবক সহ প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অনুষ্ঠানের আয়োজক আশরাফ উদ্দিন নজু। অনুষ্ঠানে এসএসসি দুই হাজার পঁচিশের ব্যাচের শিক্ষার্থী নাহিদ আহমেদ বলেন,
আসলে এই উদ্যোগটা আমাদেরকে শুধুমাত্র সহযোগিতাই করে না, আমাদেরকে অনুপ্রেরণা দেয় আসলে আমরাও যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করতে পারি। আহ, সেই সাথে কুষ্টিয়া জেলা স্কুলের যে সকল শিক্ষকবৃন্দ এই সহযোগিতার সাথে জড়িত, তারা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ প্রসেসের মধ্যে দিয়ে এই মেধাবী শিক্ষার্থীদের আসলে আহ, বাছাই করে থাকে। তো তাদেরকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমরা সবসময় একজন কুষ্টিয়া জেলা স্কুলের ছাত্র। তো আহ, স্কুলের জন্য ভবিষ্যতে ভালোবাসার জায়গা থেকে যদি এই ধরনের কাজ করতে পারি, আহ, সেই আশা থাকবে সবসময়।
প্রধান অতিথি আমিরুল ইসলাম বলেন,
তো তোমরাও একদিন আজকের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় এই সমাজের উন্নয়নে মূল এন্টারপ্রেনার হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করবে এই আশাবাদ ব্যক্ত করে, আর সামনের যে দিনগুলো আছে লেখাপড়ায় নিজেরা আত্মনিয়োগ করবে যাতে আমরা স্কুলের রেজাল্টের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে পারি। আর সম্মানিত অভিভাবক যারা আছেন, আপনারা আপনাদের কাছে আকুল আবেদন যে পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থভাবে সন্তানকে যারা ভালোবাসে এরা হলো বাবা মা। আপনার সুখের সাথী, দুঃখের সাথী আপনার সন্তান। এই সন্তানকে আপনি তিলে তিলে ছোটবেলা থেকে মানুষ করে আজকের এ পর্যায় পর্যন্ত এনেছেন। তো এই আনার পিছনে আপনার যে অবদান, আপনি কতটুকু সফল হয়েছেন সন্তানকে ভালো ছাত্র হিসেবে গড়ে তোলার জন্য, সেটা আপনিই জানেন। আমরাও কিছুটা জানি আমাদের ছাত্র হিসাবে, সাথে শুধু আচরণই না, আমরা শুধু লেখাপড়ায় ভালো রেজাল্টই চাই না, আমরা চাই আমাদের ছাত্ররা একটা ভালো মানুষ হিসেবে গড়ে উঠুক, আর ভালো মানুষ হিসেবে সমাজে তারা তাদের ভূমিকা রাখতে প্রয়াসী হোক।
অনুষ্ঠানের সভাপতি আশরাফ উদ্দিন নজু বলেন,
আমি আশরাফুদ্দিন নজু এই স্কুলে উনিশশো একষট্টি সালে যখন প্রথম শুরু হয় তখন ভর্তি হয় এবং প্রথম ব্যাচ এবং ছেষট্টি সালের ম্যাট্রিকের ব্যাচ।
আমাদের সবসময় একটা ইচ্ছা ছিল যে আমরা এই স্কুলের জন্য কিছু করব এবং এই স্কুলের করার ইচ্ছার থেকে আমি কিন্তু দুইটা অনুষ্ঠান করে থাকি এখানে। একটা হচ্ছে ড্রেস দিয়ে এবং একটা হচ্ছে যে ম্যাট্রিকের ফর্ম ফিল আপের টাকা দিয়ে। এবারে একটা করছে আর একটা সামনে করার ইচ্ছা আছে, দেখা যাক কি করতে পারি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিরুল ইসলাম হেডমাস্টার এই স্কুলের, উনি আমাদের এই সহযোগিতা করে এখানে আসছেন, সময় দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমার পরম শ্রদ্ধেয় আব্দুর রশিদ চৌধুরী, যিনি বাংলাদেশ বার্তার প্রকাশক ও সম্পাদক, তিনিও আমাকে সময় দেন। মঞ্চে আরো দুইজন টিচার উপস্থিত আছেন, আমি তাদের নাম জানি না, দুজনকেও ধন্যবাদ। সবচেয়ে বেশি ধন্যবাদ গার্জেন এবং ছাত্রদের। তোমরা ধৈর্য ধরে এতক্ষণ আছো। সাংবাদিক ভাইরা যারা আজকের অনুষ্ঠান কভার করলে সবাইকে ধন্যবাদ জানাই যে প্রতি বছর অন্তত একবার করে এই মাটি, পবিত্র মাটি স্পর্শ করার আমরা সময় পাই। আমি এই অনুষ্ঠান করে, এই স্পর্শ করে এখানে এই স্টেজেই আমরা অনুষ্ঠান করেছি বহু। আজকেও যে আমি বেঁচে আছি আপনাদের দোয়ায়, সেটাই আল্লাহর কাছে চরম সৌভাগ্য আমার। আগামীতে দোয়া করবেন যাতে বেঁচে থেকে এই অনুষ্ঠান আরো করে যেতে পারি। আর তোমরা যারা আজকে ফর্ম ফিল আপের টাকা পেলে তারা ভালোভাবে পরীক্ষা দেবা এবং যাতে ভালো রেজাল্ট করতে পারো সেটা দেখবা, এবং আগামীতে তোমরাও এ ধরনের অনুষ্ঠান করবো এই আশাবাদ ব্যক্ত করছি।
প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ পঞ্চাশ জন শিক্ষার্থীদের হাতে বৃত্তির টাকা তুলে দেন। সন্তানকে সার্বক্ষণিক নজরে রাখুন, নিজের মতন গড়ে তুলুন। এম এ সামাদ মৃধা, সময়ের কাগজ, কুষ্টিয়া জেলা স্কুল, কুষ্টিয়া।